৫০তম BCS Preli,
4 লাখ পরীক্ষার্থী।
কিন্তু পাশ করবে কতজন? মাত্র 10,000।
কারা হবে সেই সৌভাগ্যবান 10,000?
একা একা পড়ে অথবা কোচিং সেন্টারের চটকদার বিজ্ঞাপনে গলে গিয়ে আসবে কি সেই কাঙ্ক্ষিত সাফল্য?
নাকি খোদ বিসিএস ক্যাডারদের নেওয়া লাইভ ক্লাস করে আপনি নাম লেখাবেন কাঙ্ক্ষিত সেই 10,000-এর তালিকায়?
আর আপনাদের কথা চিন্তা করেই BCS Champion নিয়ে এলো ৫০তম Preli লাইভ ক্লাস কোর্স। এই কোর্সে ক্লাস নেবেন ৪৪তম BCS এর সেরা ক্যাডারদের একাংশ,
ক্যালকুলেটর ছাড়াই শর্টকাটে অতি দ্রুত ম্যাথ করার সুন্দর কৌশল,
ইংরেজি ও বাংলা সাহিত্য মনে রাখার চমকপ্রদ কিছু কৌশল।
কিংবা ম্যাপসহ বাংলাদেশ ও আন্তর্জাতিকের গোছানো প্রস্তুতি। অর্থাৎ ৫০তম Preli পাশের জন্য যা কিছু প্রয়োজন সব কিছু পাবেন আপনি এই এক প্ল্যাটফর্মে।
120টি লাইভ ক্লাস, 60টি ক্লাস টেস্ট এবং বিসিএস পরীক্ষার আগে 15 সেট ফাইনাল মডেল টেস্ট, 100 দিনে 100টি ম্যাজিক ট্রি এবং বিসিএস ক্যাডার স্যারদের প্রস্তুতকৃত হ্যান্ড নোট। কি নেই এই কোর্সে?
তাই ৫০তম প্রিলির চিন্তাহীন ও গুছানো প্রস্তুতি নিতে আজই যুক্ত হন BCS Champion পরিবারের সাথে।
বিস্তারিত জানতে BCS Champion ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।